ভয় পেতে যদি ভালোবাসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন।
কালো হার্ট অধ্যায় ১, নিষিদ্ধের আহ্বান। নিশাচর বন। গ্রামটির নাম ছিল শতাব্দীপুর, কিন্তু চারপাশে এটি পরিচিত ছিল নিশাচর বন নামে। কারণ এই গ্রামের পূর্ব প্রান্তে ছিল এক গভীর জঙ্গল, যার নাম ছিল নিষিদ্ধ বন, আর সেই বনের ভেতরেই ছিল গ্রামের সবচেয়ে পুরনো ও ভুতুড়ে অংশ, যা সম্পূর্ণভাবে পরিত্যক্ত। শতাব্দীপুর গ্রামটি আপাতদৃষ্টিতে শান্ত হলেও এর প্রতিটি ইট ও পাথরের খাঁজে লুকিয়ে ছিল এক চাপা আতঙ্ক, যার প্রধান উৎস ছিল সেই নিষিদ্ধ গ্রামের ধ্বংসাবশেষ। শতাব্দীপুরের লোকজনের বিশ্বাস ছিল, গ্রামের ওই অংশে যেই প্রবেশ করেছে সে আর ফেরেনি। শেষবার হারিয়ে গিয়েছিল গ্রামেরই চারজন সাহসী যুবক, বছর 10 আগে। তাদের আর কোনো খোঁজ মেলেনি। এরপর থেকেই স্থানীয় প্রবীণরা গ্রামটির চারপাশে কাঁটাতারের বেড়া তুলে দিয়েছিলেন এবং কড়া নিষেধাজ্ঞা জারি করেছিলেন। গল্পের প্রধান চরিত্র অয়ন একজন শহুরে প্রত্নতত্ত্বের ছাত্র। সে লোককথা এবং প্রাচীন জনবসতির ইতিহাস নিয়ে গবেষণা করতে শতাব্দীপুরে আসে। প্রথম দিনই সে নিষিদ্ধ গ্রামের কথা জানতে পারে। গ্রামের প্রবীণ দীনবন্ধু মশাই বারবার তাকে সতর্ক করে দেন, বাবা অয়ন, ওই পথ মারিও না, ওটা মানুষের জায়গা নয়, ওটা রক্তমুখী পেত্নী রুদালির আস্তানা। তার অভিশাপ সারা গ্রামকে ঘিরে রেখেছে। কিন্তু অয়নের কাছে এই সতর্ক কেবলই লোককথা। তার মনে বদ্ধমূল ধারণা, প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন এই গ্রামের ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে আছে। তার কৌতূহল এই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে দেয়। সে মনস্থির করে, যে করেই হোক সে নিষিদ্ধ গ্রামে প্রবেশ করবেই। এক ফোঁটা রক্ত অধ্যায় ২, প্রথম প্রবেশ ও অশুভ ইঙ্গিত। এক অমাবস্যার গভীর রাতে, যখন চারপাশের প্রকৃতিও যেন শ্বাসরুদ্ধ করেছিল, অয়ন তার ব্যাগে টর্চ, ক্যামেরা ও প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে নিষিদ্ধ বনের দিকে পা বাড়াল। কাঁটাতারের বেড়ার একটি ভাঙা অংশ খুঁজে সে কোনোমতে গলে গেল ভেতরে। নিষিদ্ধ গ্রামে ঢোকার পর থেকেই এক গা ছমছমে শীতলতা তাকে গ্রাস করল। চারপাশে মাকড়সার জাল, আগাছার জঙ্গল আর ভাঙা কুঁড়েঘরের সারি। মনে হচ্ছিল যেন সময় এখানে থমকে গেছে। হঠাৎ সে শুনতে পেল এক তীক্ষ্ণ, চাপা কান্নার শব্দ। শব্দটা অনুসরণ করে সে একটা পোড়ো ভিটেও পৌঁছাল। ভিটেটার উঠোনে একটি পুরনো তুলসী মঞ্চ ছিল, আর তার পাশেই একটা জীর্ণ, অর্ধেক ভাঙা কুয়ো। কুয়োর ভেতরের গাঢ় অন্ধকার ভেদ করে কান্নার শব্দটা আরও স্পষ্ট হয়ে আসছিল। অয়নের বুক ধুকধুক করছিল। সে কুয়োর দিকে টর্চের আলো ফেলতে চমকে উঠল। আলোয় সে দেখল, কুয়োর ভেতরের দেয়ালে অসংখ্য নখের আঁচড়ের দাগ, যেন কেউ প্রাণপণে বেরিয়ে আসতে চেয়েছিল। আর ঠিক তখনই ঠান্ডা বাতাসের একটা ঝলকানি তার পাশ দিয়ে বেরিয়ে গেল, আর কানে এল ফিসফিসানি।
ফিরবি না, ফিরবি না। অয়ন দ্রুত কুয়ো থেকে সরে এলো। সে বুঝতে পারছিল, এটা কেবল হাওয়ার ধাক্কা নয়, এই গ্রামের বাতাস ভারী হয়ে আছে কোনো এক অশুভ শক্তির উপস্থিতিতে। তার বৈজ্ঞানিক মন প্রথমবার ভয় পেতে শুরু করল। সে বুঝতে পারল, এই গ্রামের রহস্য সাধারণ কোনো আবিষ্কারের নয়, এটা এক ভয়ঙ্কর অতিলৌকিক সত্য। রান্নাঘরের ছুরি অধ্যায় ৩, রুদালির উপাখ্যান। পরের দিন অয়ন শতাব্দীপুরে ফিরে আসে। সে এবার আরও সাবধানে তথ্য সংগ্রহ করার সিদ্ধান্ত নেয়। দীনবন্ধু মশাই তাকে এড়িয়ে গেলেও গ্রামের প্রবীণ শ্যামল ঠাকুরদা অবশেষে মুখ খোলেন। তিনি রুদালির পুরো কাহিনী শোনান। প্রেতিনীর জন্ম। শ্যামল ঠাকুরদা জানান, রুদালির আসল নাম ছিল রুদ্রাণী। প্রায় ১৫০ বছর আগে সে এই গ্রামেরই বধূ ছিল। তার স্বামী ছিল গ্রামের জমিদার বাড়ির ছোট ছেলে। রুদ্রাণী ছিল অসম্ভব সুন্দরী, কিন্তু তার ছিল এক ভয়াবহ রোগ, সে খুব সহজে রক্তবমি করত। গ্রাম্য ডাক্তাররা রোগ ধরতে পারেনি, তারা এটিকে অশুভ লক্ষণ বলে আখ্যা দেয়। অভিশাপের শিকার গ্রামের কুসংস্কারাচ্ছন্ন লোকেরা রুদ্রাণীকে অপা, ডাইনি ও সমাজের জন্য অমঙ্গলজনক বলে ধরে নেয়। যখন তার স্বামীও হঠাৎ মারা যায়, তখন তারা রুদ্রাণীকে এর জন্য দায়ী করে। রুদ্রাণীকে সমাজের চোখে রক্তমুখী অপবাদ দেওয়া হয়। ভয়াবহ পরিণতি। গ্রামবাসীরা রুদ্রাণীকে জীবন্ত পুড়িয়ে মারার সিদ্ধান্ত নেয়। কিন্তু জমিদার বাড়ির সেবাইত যজ্ঞেশ্বর ভট্টাচার্যের হস্তক্ষেপে তাকে পুড়িয়ে মারা হয়নি, বরং তাকে হাত পা বেঁধে সেই কুয়োর ভেতর ফেলে দেওয়া হয়। কুয়োর মুখে ভারী পাথর চাপা দিয়ে দেওয়া হয়। মৃত্যুর আগে রুদ্রাণী প্রতিজ্ঞা করে যে সে অভিশাপ দিয়ে এই গ্রামকে ধ্বংস করবে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের রক্ত পান করে সে শান্তি পাবে। তার সেই আর্তনাদ আর কান্না থেকেই তার নাম হয় রুদালি, যে কেবল কাঁদে। গ্রামের পতন। রুদালির মৃত্যুর পরপরই গ্রামে কলেরা, বসন্তের মতো মহামারী ছড়িয়ে পড়ে। একের পর এক মানুষ মারা যেতে থাকে। যারা মরেনি তারা গ্রাম ছেড়ে পালায়। শতাব্দীপুর হয়ে যায় জনশূন্য, নিষিদ্ধ গ্রাম। শ্যামল ঠাকুরদা শেষে বলেন, রুদালি পেতনি হয়নি বাবা, সে হয়েছে রক্তমুখী রুদালি। তার একমাত্র লক্ষ্য গ্রামে প্রবেশ করা যে কোনো পুরুষকে হত্যা করে তার শরীরের রক্ত শুষে নেওয়া। ওই কুয়োটাই তার কবরের প্রবেশদ্বার। এক ফোঁটা রক্ত অধ্যায় ৪, অদৃশ্য আক্রমণ। রুদালির কাহিনী শুনে অয়নের শরীর শিউরে উঠল। কিন্তু ইতিহাস আর রহস্যের নেশা তাকে ছাড়তে পারল না। এবার সে দিনের বেলাতেই ফরবিডেন ভিলেজে গেল। তার লক্ষ্য ছিল কুয়োর কাছাকাছি কোনো সুড়ঙ্গ বা গোপন কক্ষ খুঁজে বের করা। সে কুয়োর ধারে গিয়ে দেখল, কুয়োর মুখটা আগের চেয়ে আরও বেশি অন্ধকার দেখাচ্ছে। মাটি খুঁড়তে খুঁড়তে সে হঠাৎ একটা ঠান্ডা, ধাতব কিছু অনুভব করল। টর্চ জেলে দেখল, সেটা একটা পুরনো মরচে পড়া শিকল। শিকলটা মাটির নিচে চলে গেছে। অয়ন যখনই শিকলটা ধরে টেনে তোলার চেষ্টা করল, তখনই তার হাতে একটা তীব্র জ্বালা অনুভব হল।
সে দেখল, শিকলটা যেখানে ধরেছিল সেখানে পাঁচটা লম্বা আঙুলের লালচে দাগ বসে গেছে। সঙ্গে সঙ্গে পিছন থেকে একটা নারীর চাপা কান্নার শব্দ ভেসে এল। অয়ন দ্রুত পিছনে ফিরল, কিন্তু কাউকেই দেখতে পেল না। কিন্তু সেই মুহূর্তে তার কানে স্পষ্ট ভেসে এল পেত্নীর কণ্ঠস্বর, আমার শিকল ধরলি কেন? আমার শিকল, তোর রক্ত চাই, আমার তেষ্টা মেটা। বাতাস যেন ভারী হয়ে উঠল, মনে হল চারপাশ থেকে কেউ তাকে চেপে ধরছে। অয়ন চিৎকার করতে চাইলেও পারল না, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। চোখের সামনে দেখতে পেল, একটা লম্বা, শুকনো, কালো চুলের গোছা মাটির নিচ থেকে উঠে এসে তার পা জড়িয়ে ধরছে। সে প্রাণপণে ব্যাগ আর টর্চ ফেলে দৌড়াতে শুরু করল। কোনোমতে জীবন হাতে নিয়ে সে গ্রাম থেকে বেরিয়ে শতাব্দীর দিকে ছুটে গেল। যখন সে গ্রামের প্রধান পথে পৌঁছাল, তখন টর্চের আলোয় সে দেখল, তার হাতের শিকল ধরার দাগগুলো থেকে টপটপ করে রক্ত ঝরছে। পায়রা অধ্যায় ৫, শেষ লড়াই, মুক্তি। শতাব্দীপুরে ফিরে অয়ন জ্বর ও প্রলাপে আক্রান্ত হল। তার হাতে লালচে দাগের তীব্র ব্যথা। দীনবন্ধু মশাই তাকে চিকিৎসার পাশাপাশি কিছু তান্ত্রিক প্রতিকারের কথা বললেন। অয়ন বুঝতে পারল, রুদালির হাত থেকে মুক্তি পেতে গেলে কেবল শারীরিক চিকিৎসা নয়, এর আসল উৎসকে শান্ত করতে হবে। শ্যামল ঠাকুরদার কাছে অয়ন জানতে পারল, এককালে যজ্ঞেশ্বর ভট্টাচার্য রুদ্রাণীকে বাঁচাতে না পারলেও তার আত্মাকে মুক্তি দেওয়ার জন্য একটি রুদ্রাক্ষ কবচ বানিয়েছিলেন। কবচটি এখনও গ্রামের একমাত্র জাগ্রত শিব মন্দিরের নিচে রাখা আছে। যদি কেউ পূর্ণ সৎসাহস আর শুদ্ধ মন নিয়ে কবচটি ওই কুয়োর ভেতরে ফেলে দিতে পারে, তবেই রুদালির আত্মা মুক্তি পেতে পারে। পরের পূর্ণিমার রাতে অয়ন, দীনবন্ধু ও শ্যামল ঠাকুরদার সহায়তায় শিব মন্দির থেকে রুদ্রাক্ষ কবচটি জোগাড় করে নিষিদ্ধ গ্রামের দিকে রওনা হল। এবার তার হাতে টর্চের বদলে ছিল একটা প্রদীপে ঝালানো ঘিয়ের বাতি, যা তন্ত্রমতে অশুভ শক্তিকে দূরে রাখে। তারা যখন কুয়োর কাছে পৌঁছাল, তখন চারিদিকে এক ভয়ঙ্কর ঝড় উঠল। আকাশ মেঘাচ্ছন্ন, যেন প্রকৃতিও শেষ লড়াইয়ের জন্য প্রস্তুত। কুয়োর মুখ থেকে তীব্র বেগে ঠান্ডা হাওয়া বের হতে লাগল, আর কানে ভেসে এল রুদালির ক্রোধের গর্জন। তোরা এসেছিস আমাকে আটকাতে, আমার মুক্তি হবে না, আমি রক্ত চাই। পেত্নীর উপস্থিতি এখন দৃশ্যমান। একটা ফ্যাকাশে, সাদা শাড়ি পরা, লম্বা কালো চুলের অবয়ব কুয়োর ওপর ভেসে উঠল। তার চোখ দুটো ছিল রক্তজবার মতো লাল। সে অয়নের দিকে এগিয়ে এলো, তার শুকনো হাতগুলো অয়নের গলা টিপে ধরার জন্য প্রস্তুত। অয়ন ভয় পেলেও নিজেকে শক্ত করল। সে কবচটা হাতে নিয়ে চিৎকার করে বলল, রুদ্রাণী, তোমার মুক্তি এই কবচে, তোমাকে শান্তিতে থাকতে হবে, তোমার অভিশাপ শেষ। এক মুহূর্ত দেরি না করে সে রুদ্রাক্ষ কবচটি সজোরে কুয়োর ভেতরে ফেলে দিল।
সঙ্গে সঙ্গে এক তীব্র আলোর ঝলকানি কুয়োর ভেতর থেকে বেরিয়ে এলো। পেত্নীর অবয়বটা আর্তনাদ করতে করতে সেই আলোয় মিশে গেল। তার কান্নার শব্দ এবার ক্রোধের নয়, বরং মুক্তির করুণ সুর। আলোটা মিলিয়ে যেতেই চারপাশের ঝড় থেমে গেল, আকাশ শান্ত হল। অয়ন দেখল, তার হাতের লালচে দাগগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। সেই রাতে শতাব্দীপুর গ্রাম অবশেষে রক্তমুখী রুদালির অভিশাপ থেকে মুক্তি পেল। পর্বতের উপর সূর্যোদয় অধ্যায় ৬, মুক্তির ভোর। পরের দিন সকালে শতাব্দীপুর গ্রামের আকাশ ছিল মেঘমুক্ত, উজ্জ্বল। গ্রামের বাতাস হালকা ও শীতল। বছরের পর বছর ধরে যে চাপা আতঙ্ক গ্রামবাসীদের গ্রাস করে রেখেছিল, তা অবশেষে দূর হয়েছে। দীনবন্ধু মশাই, শ্যামল ঠাকুরদা এবং গ্রামের অন্যান্য প্রবীণরা অয়নকে বীরের সম্মান দিলেন। নিষিদ্ধ গ্রামের কাঁটাতারের বেড়ার কাছে এসে তারা দেখল, জঙ্গল এখন আর আগের মতো ঘন ও ভয়ঙ্কর দেখাচ্ছে না। অয়ন তার গবেষণার কাজ শেষ করল, তবে তার মনে আর শুধু প্রত্নতাত্ত্বিক কৌতূহল ছিল না। সে বুঝতে পারল, সব প্রশ্নের উত্তর বিজ্ঞানে থাকে না, কিছু উত্তর ইতিহাসের অন্ধকারে এবং মানুষের কুসংস্কারের মধ্যে লুকিয়ে থাকে, যা কখনো কখনো ভয়ঙ্কর রূপ নেয়। নিষিদ্ধ গ্রাম আর নিষিদ্ধ রইল না, তবে গ্রামবাসী এখনও সেখানে খুব একটা যায় না। তারা জায়গাটিকে রুদ্রাণীর শেষ বিশ্রামস্থল হিসেবে শ্রদ্ধা করে। অয়ন তার নোটবুকে লিখল, রুদালি এক ভয়ঙ্কর পেত্নী নয়, সে ছিল সমাজের হাতে নির্যাতিতা এক নারী। তার অভিশাপ তার একার নয়, শত বছরের কুসংস্কারের ফল। শতাব্দীপুর থেকে ফিরে অয়ন তার গবেষণার ফল প্রকাশ করল, যেখানে সে কেবল প্রাচীন বসতির কথা নয়, বরং রক্তমুখী রুদালির অভিশাপ ও মুক্তির কাহিনীও তুলে ধরল। এরপর সেই গ্রামে আর কোনো অশুভ ঘটনা ঘটেনি। কিন্তু শতাব্দীর মানুষ, বিশেষত মহিলারা, এখনও পূর্ণিমার রাতে সেই কুয়োর দিকে একটি প্রদীপ দেখায়, রুদ্রাণীর শান্ত আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে। নিষিদ্ধ গ্রাম নিয়ে আরেকটি ভূতের গল্প বলছি। ভূত নিঝুমপুর, নিষিদ্ধ গ্রামের অভিশাপ। অধ্যায় ১, রহস্যময়ী আমন্ত্রণ। অন্ধকার, স্যাঁতস্যাঁতে একটা রাত। চার বন্ধু, অমিত, সুমন, রিমি আর প্রিয়া, শহরের নামকরা এক অ্যাডভেঞ্চার ক্লাবের সদস্য। তাদের নেশা হল পরিত্যক্ত আর রহস্যময় স্থান খুঁজে বের করা। এই নেশাই তাদের টেনে আনল পুরনো নথিপত্রের এক গভীর স্তূপের কাছে, যেখানে চাপা পড়েছিল নিঝুমপুর নামের এক গ্রামের নাম। পাকানো নোট, প্রায় ৫০ বছর আগে নিঝুমপুরের সমস্ত বাসিন্দা হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। সরকারি নথিতে একে মহামারীজনিত বিপর্যয় বলে উল্লেখ করা হলেও স্থানীয় লোকজনের ফিসফাস, সেটা ছিল এক ভয়ঙ্কর অভিশাপ। গ্রামের চারদিকে নাকি এক অদৃশ্য প্রাচীর, যা বাইরের কাউকে ঢুকতে দেয় না, আর ভেতরের কাউকে বের হতে দেয় না।
গ্রামটি তখন থেকেই নিষিদ্ধ গ্রাম নামে পরিচিত। অমিত, যে দলতার মস্তিষ্ক, সে উত্তেজিত হয়ে বলে উঠল, এই গ্রামটাই আমাদের পরবর্তী গন্তব্য। 50 বছর ধরে কেউ ঢুকতে পারেনি, আমরাই প্রথম হব। বাকিরা প্রথমে একটু দ্বিধা করলেও অ্যাডভেঞ্চারের নেশা সব ভয়কে ছাপিয়ে গেল। ম্যাপ, টর্চ আর সাহস সম্বল করে তারা এক অমাবস্যার রাতে নিঝুমপুরের উদ্দেশ্যে রওনা হল। দীর্ঘ পথ পেরোনোর পর তারা একটি ভগ্ন তোরণের সামনে এসে দাঁড়াল। তোরণের উপরে আবছাভাবে লেখা ছিল, নিঝুমপুর, এখানে কেবল মৃত্যুর প্রবেশাধিকার। অধ্যায় 2, নীরবতার জাল। তোরণ পেরোতেই চারপাশের প্রকৃতি যেন মুহূর্তে পাল্টে গেল। চারদিকে একটা অস্বস্তিকর গভীর নীরবতা। পাখির ডাক নেই, বাতাসের শব্দ নেই, কেবল তাদের জুতোর শব্দ আর হৃৎপিণ্ডের ধুকপুকানি। গ্রামের পথ ধরে এগিয়ে যেতেই তারা দেখতে পেল জীর্ণ, লতাপাতায় ঢাকা বাড়িগুলো। মনে হল যেন সময় এখানে থমকে গেছে। রান্নাঘরের থালা বাসন, উঠোনে খেলনা, দেয়ালে ঝোলানো ক্যালেন্ডার, সব কিছুতেই যেন জীবনের শেষ মুহূর্তের ছাপ। প্রিয়া কাপা গলায় বলল, মনে হচ্ছে সবাই মাত্র ঘর ছেড়ে উঠে গেছে। সুমন, যে একটু হাসিখুশি স্বভাবের, সেও এবার গম্ভীর। সে একটা বাড়ির দরজায় হাত দিতেই দরজাটা ক্যাচ করে খুলে গেল। ভেতরে ঢুকতেই তারা দেখতে পেল একটি অর্ধসমাপ্ত রাতের খাবার টেবিলের উপর পড়ে আছে। রুটিগুলো পাথরের মতো শক্ত, আর ঝোলে সবুজ শ্যাওলা। হঠাৎ রিমি চাপা স্বরে চিৎকার করে উঠল। সে একটা পুরনো দেওয়ালে একটা খোদাই করা লেখা দেখাল, বেরো, নইলে সে তোমাদেরও নিয়ে যাবে। লেখাটি ছিল টাটকা রক্তের মতো লাল রঙে। চারজনের পিঠের উপর দিয়ে যেন একটা শীতল স্রোত বয়ে গেল। অমিত জোর করে আত্মবিশ্বাস বজায় রেখে বলল, হয়তো কেউ আমাদের আগে এখানে এসেছিল। কিন্তু তার কণ্ঠস্বরও স্বাভাবিক ছিল না। অধ্যায় 3, কুয়োর কান্না। গভীর রাতে তারা গ্রামের মাঝামাঝি একটা বটগাছের নিচে তাঁবু করল। ঘুম আসছিল না কারো। চারপাশে কেবল ঝিঝি পোকার একঘেয়ে আওয়াজ। হঠাৎ তারা একটা হৃদয়বিদারক কান্নার শব্দ শুনতে পেল। শব্দটা আসছিল গ্রামের মাঝের শুকনো কুয়োটা থেকে। কুয়োটার চারপাশে পুরনো শেওলা জমাট পাথর। সুমন আর অমিত টর্চ নিয়ে কুয়োর দিকে গেল। টর্চের আলো কুয়োর গভীর অন্ধকারে পৌঁছাল না, কিন্তু কান্নার আওয়াজটা এখন স্পষ্ট, কোনো এক শিশু যেন করুণভাবে কাঁদছে। সুমন সাহস করে ঝুঁকে উকি মারল। তখনই তার কানে ফিসফিস করে একটি আওয়াজ এলো, যেন জল থেকে উঠে আসা কোনো শীতল শব্দ, আমাকে ভুলে গেলে কেন, বাবা? সুমন আতঙ্কে দু পা পিছিয়ে গেল। সেই মুহূর্তে কুয়োর মুখ থেকে একটি হাত বেরিয়ে এলো। হাতটা ছোট, শিশুর মতো, কিন্তু সেটার চামড়া ছিল বিবর্ণ এবং নখগুলো ছিল অস্বাভাবিক লম্বা।
হাতটা তাদের দিকেই বাড়ছিল। অমিত দ্রুত একটা মোটা গাছের ডাল দিয়ে হাতটিকে আঘাত করল। হাতটি সঙ্গে সঙ্গে কুয়োর গভীরে অদৃশ্য হয়ে গেল, আর কান্নার আওয়াজটা পরিণত হল এক বিকট, বীভৎস হাসিতে। তারা দৌড়ে তাঁবুতে ফিরে এল। অধ্যায় ৪, সময় ও আত্মার ধাঁধা। পরদিন সকালে তারা গ্রামে আরও গভীরে প্রবেশ করল। এবার তারা একটি পরিত্যক্ত স্কুলঘরে প্রবেশ করল। ব্ল্যাকবোর্ডে এখনও একটা অসম্পূর্ণ অঙ্ক কষা আছে। মেঝেতে পড়ে আছে ছেঁড়া বই আর ছোট ছোট রক্তমাখা পায়ের ছাপ। স্কুলের ভেতরে একটি পুরনো ডায়েরি খুঁজে পেল রিমি। ডায়েরিটা ছিল গ্রামের প্রধান শিক্ষকের। ডায়েরির শেষ পাতাগুলো দ্রুত লেখা এবং ভয়ানক ঘটনায় ভরা। দিন ২৮, আর সহ্য হচ্ছে না। প্রতিদিন রাতে সে এসে একটি করে প্রাণ নিয়ে যাচ্ছে। প্রথমে ছোটদের, তারপর যুবকদের। আমরা গ্রাম ছেড়ে পালাতে চেয়েছিলাম, কিন্তু অদৃশ্য এক শক্তি পথ আটকে দিয়েছে। গ্রামের চারপাশ থেকে এক অদ্ভুত আওয়াজ আসে, মনে হয় যেন কেউ আমাদের নাম ধরে ডাকছে। দিন ২৯, আজ সকালে আমার মেয়ে রিনা নেই। তার খেলনাটা পড়ে আছে, কিন্তু সে নেই। কুয়োর পাড়ে তার নাম লেখা দেখলাম। আমি নিশ্চিত, এটা সেই অভিশাপ যে ৫০ বছর আগে হয়েছিল। আমরা মরতে চলেছি। হঠাৎ ডায়েরিটা রিমির হাত থেকে পড়ে গেল। তারা দেখল, তাদের ঠিক সামনে, ক্লাসঘরের দরজায় একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটি দেখতে ধোঁয়াশার মতো, কিন্তু তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। ছায়ামূর্তিটি ক্ষীণ, কর্কশ কণ্ঠে ডাকল, সময় ফুরিয়ে আসছে, তোমাদেরও যেতে হবে। তারা যখন পালাতে গেল, তখন দেখল স্কুলের সব দরজা জানালা ভেতর থেকে বন্ধ। অধ্যায় ৫, মূল অভিশাপের উৎসে। কোনোমতে একটা জানালা ভেঙে তারা স্কুল থেকে বের হল। তাদের বুঝতে বাকি রইল না যে তারা ভয়াবহ কিছুর মধ্যে আটকে পড়েছে। গ্রামের প্রধান শিক্ষক ডায়েরিতে যে ৫০ বছর আগের অভিশাপের কথা লিখেছিলেন, সেটার উৎস খুঁজে বের করা দরকার। গ্রামের বয়স্কদের থাকার পুরনো বাড়িতে তারা একটা ভূগর্ভস্থ ঘর খুঁজে পেল। ঘরটা ছিল তন্ত্রমন্ত্রের সামগ্রীতে ভরা। সেখানে তারা একটি পুরনো পাথরের ফলক দেখতে পেল, যার ওপর কিছু দুর্বোধ্য প্রতীক খোদাই করা। অমিত সেই প্রতীকগুলোর সঙ্গে ডায়েরির কিছু লেখার মিল খুঁজে পেল। ডায়েরিতে লেখা ছিল, ৫০ বছর আগে গ্রামের কয়েকজন লোক স্থানীয় এক নিষিদ্ধ দেবীর পূজা করতে গিয়ে একটি মারাত্মক ভুল করে। তারা দেবীর নৈবেদ্য হিসেবে একজন নিষ্পাপ শিশুকে উৎসর্গ করার চেষ্টা করেছিল। শিশুটি মারা যায়নি, কিন্তু অভিশাপ দিয়েছিল, এই গ্রামের কোনো আত্মা শান্তি পাবে না, আর নতুন কোনো রক্ত এখানে ঢুকলে তাকেও এই নিঝুমপুরের অংশ হতে হবে। অর্থাৎ এই গ্রামের প্রতিটি আত্মা আসলে অভিশাপের শিকার, এবং তারা নতুন শিকার চায়।
অধ্যায় ৬, কুয়োর শেষ রাত। সন্ধ্যা ঘনিয়ে আসতেই নিঝুমপুরের ভৌতিকতা চরম আকার ধারণ করল। চারদিকে ফিসফিস শব্দ, মনে হচ্ছে অসংখ্য আত্মা তাদের ঘিরে ধরেছে। তাদের তাঁবুর চারপাশে আবছা অবয়ব ঘুরছে, তাদের নাম ধরে ডাকছে। রিমি হঠাৎ দেখল, তার হাত ধরে একজন শিশু দাঁড়িয়ে। শিশুটির চোখ সাদা, কোনো তারা নেই। শিশুটি ফিসফিস করে বলল, তুমি কি আমার খেলনাটা খুঁজে দেবে? কুয়োর ভেতরে। প্রিয়া বুঝতে পারল, এটা ওই কুয়োর শিশুটির আত্মা। অভিশাপ ভাঙার একমাত্র পথ হল এই শিশুটিকে মুক্তি দেওয়া। অমিত শেষবারের মতো সাহস সঞ্চয় করে কুয়োটার দিকে গেল। কুয়োর মুখ থেকে সেই বীভৎস হাসি আবার ভেসে আসছে। এবার হাসিটা আরও জোরে, উন্মাদনার মতো। অমিত চিৎকার করে বলল, আমরা অভিশাপ ভাঙতে এসেছি, তোমার শান্তি দরকার। তখনই কুয়োর ভেতর থেকে সেই বিশালাকা হাতটা আবার বেরিয়ে এলো। এবার সেটি আরও দ্রুত, আরও শক্তিশালী। হাতটা অমিতকে ধরে কুয়োর মধ্যে টেনে নেওয়ার চেষ্টা করল। সুমন আর প্রিয়া দৌড়ে গিয়ে অমিতকে ধরল। ধস্তাধস্তির মধ্যে রিমি ডায়েরিতে পাওয়া একটি প্রাচীন মন্ত্রের কথা মনে করে জোরে জোরে সেটি উচ্চারণ করতে শুরু করল। মন্ত্রটি ছিল মূলত শিশুটির আত্মার শান্তি কামনা করার মন্ত্র। মন্ত্রটি যত জোরে উচ্চারণ হতে থাকল, হাতটি ততই দুর্বল হতে লাগল। অবশেষে এক বিকট আর্তনাদ করে হাতটি কুয়োর গভীরে অদৃশ্য হয়ে গেল। একই সাথে পুরো নিঝুমপুর গ্রাম কেঁপে উঠল। উপসংহার, মুক্তি ও শূন্যতা। গ্রামের কম্পন শেষ হতেই চারপাশের নীরবতা আরও গভীর হল। তবে এবার সেটা ভীতিকর নয়, বরং শান্ত, বেদনাহীন। সকাল হতেই তারা দেখল, কুয়োটার চারপাশে থাকা পাথরগুলোতে আর রক্তের দাগ নেই। চার বন্ধু দ্রুত গ্রাম ছেড়ে বেরিয়ে এলো। তোরণ পার হয়ে তারা যখন পেছনে ফিরে তাকাল, তখন দেখল নিঝুমপুর গ্রামটা আর নেই। সেখানে কেবল ঘন ধোঁয়া আর কুয়াশার এক প্রান্তর, যেন অভিশাপের সাথে সাথে পুরো গ্রামটাই বিলীন হয়ে গেছে। তারা নিঝুমপুর থেকে মুক্তি পেলেও জানে, তারা যে ভয়াবহতা দেখে এসেছে, তার স্মৃতি তাদের আজীবন তাড়া করে বেড়াবে।